Voter বলছে নতুন একটি এপিসোডে আজকে আমরা হাজির হয়েছি diamond harbour লোকসভা কেন্দ্র, একেবারে চর্চিত লোকসভা কেন্দ্র, কারণ এখানে isf এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি প্রার্থী হওয়ার চ্যালেঞ্জ বা হুঙ্কার ছুড়েছিলেন অভিষেকের বিরুদ্ধে, কিন্তু শেষ পর্যন্ত ডায়মন্ড হারবারে দাঁড়াননি নওশাদ সিদ্দিকী, প্রার্থী করা হয়েছে মজনু লস্করকে। অন্যদিকে অভিষেকের বিরুদ্ধে বামেদের প্রার্থী প্রতিকুর রহমান এবং bjp প্রার্থী করেছে অভিজিৎ দাস ওরফে ববিকে। এছাড়া এখানকার ডেভেলপমেন্ট কেন কেমন হয়েছে, এখানকার কর্মসংস্থানের প্রয়োজন রয়েছে কিনা বা কত শিল্প এখানে রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো একেবারে diamond harbour লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষের সঙ্গে। নেতাদের কোনো বকবকানি নয়, সাধারণ মানুষ কি বলছে চলুন। এই এই মুহূর্তে আমরা রয়েছি বাটানগর ফেরিঘাটে, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ আসছে যাচ্ছে। এইরকমই যারা এখানকার কয়েকজন রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানবো এই ডায়মন্ড হারবারের হাওয়া কি বইছে, কোন দিকে হাওয়া, তৃণমূলের দিকেই হাওয়া বইছে নাকি এবারে অভিষেকের লড়াইটা সহজ হবে না। চলুন এখানকার সাধারণ মানুষের সাথে কথা বলে জানা যায়। যে এই যে diamond harbour লোকসভা কেন্দ্র, এর আগে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন, এমপি ছিলেন, তার আমলে কতটা কাজ হয়েছে?
অনেকটাই কাজ হয়েছে, ভালো কাজ করছে উনি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু আরও এই নেক্সট বারেও জিতে যাবেন উনি, কাজ আরও করছে, আরও ভালো কাজ, এখানে শিল্প ভালোই দেখছে উনি।
মানে অভিষেকের জেতাটা কি সহজ? মানে এখনো পর্যন্ত উনি
এখানে সিপিএম প্রার্থী টেক খাবে না, জিততে পারবেন না।
মতিউর রহমান কেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতবে, উনি খুব ভালো কাজ করেছেন আমাদের ডায়মন্ড হারবার লোকালে, বহুত ভালো কাজ করেছে।
অভিষেক মানে অনেক সময় কি অভিযোগ থাকে যে এমপি জেতার পর এলাকায় দেখা যায় না, অভিষেককে দেখা যায়?
এখানে আমাদের এখানে দেখা যায় প্রায় সময় আসে বাটা মোড়ে, অনেক ফুটবল টুর্নামেন্টে বলুন, এমনি সময়ও আসে, পুজো উপলক্ষেও আসে, মোটামুটি অনেক কাজ করেছে।
আর এখানকার আপনাদের এখানকার কর্মসংস্থান কি, মানে এখানকার ছেলেরা বেশিরভাগ কি করে?
এখানে অনেক রকম চাকরিজীবী তো আছে, ব্যবসায় আছে, ও সব রকম মিশিয়ে আছে, খুব ভালোই আছে, মোটামুটি কোনো অসুবিধা হয় না।
না না মানে কারখানা বা শিল্পর কি প্রয়োজন আছে? মানে ধরুন যে আবার ধরুন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জিতে আসে, তার কাছ থেকে আপনাদের প্রত্যাশা কি থাকে?
প্রত্যেকটা ভালোই থাকে মোটামুটি, ওনার কাছে যা করা হয় আবদার করা হয় পাওয়া যায়, অসুবিধা হয় না। এইটাই হচ্ছে ব্যাপার। ব্যবসার দিকে উনি অনেক এ করে, সহযোগিতাও করে।
যদি আমি দেশের বিষয় নিয়ে বলি, মানে আচ্ছে দিন কি এসছে
আচ্ছা দিন আসেনি, তবু ওইভাবেই চলছে। উনি যতটা চেষ্টা করে মোটামুটি খারাপ না, যাতে এখানে ঘরের লোকরা ভালো থাকে এই হিসাবে।
দেশে? দেশে কি মানে সরকার, দেশে ধরুন bjp শাসিত সরকার রয়েছে, তো সেটা কি পরিবর্তন দরকার আছে না?
পরিবর্তন দরকার তো আছেই, তা উন্নয়ন তো কোনো দেখাই যায় না।
এই হচ্ছে ব্যাপার।
ন্যাশনাল লেভেলে সেরকম সিএতে বলা হয়েছে মুসলিমদের বাদ দিয়ে বাকি সব ধর্মের মানুষদের তাদের ভারতের নাগরিক,
না,
এনাকে জিজ্ঞেস করেনি।
এইটা মানে কি ভাবে?
ওটা দেখছে ওইভাবেই দেখবে, পড়তে পারে সামান্য, সেরকম পড়বে না মনে হয়, আমার যতটা ধারণা। এই হচ্ছে ব্যাপার।
আর মোদিজি যে এই যে গ্যারান্টি দিচ্ছে, অনেক রকম গ্যারান্টি দিচ্ছে, ওর গ্যারান্টি কোনো কাজে আসবে?
ও চিটিংবাজি কাজ, বুঝলে, মোদির সব চিটিংবাজি কাজ।
গ্যারান্টি এর আগেও তো বলেছিল যে পনেরো লক্ষ টাকা,
ও তো পনেরো লাখ টাকা করে দিয়ে বলেছে, কই দিয়েছে? কাকে কি দিয়েছে?
কিছুই দেয়নি।
তাহলে কি মানে এখানে এই diamond harbour লোকসভা কেন্দ্রে দিদির গ্যারান্টি কাজ করবে?
অভিষেক ব্যানার্জি এক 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 নম্বরেই বাড়ে,
মানে গতবারে যে লিডে জিতেছিলেন তার থেকে মার্জিন বাড়বে মনে হচ্ছে?
হ্যাঁ।
আরো বেশি ভোটেই জিতবে।
আচ্ছা, একটা বিষয় বলুন, নওশাদ সিদ্দিকী বারবার মানে বলছিলেন যে অভিষেক বিরুদ্ধে দাঁড়াবো, লড়াই করবো, উনি দাঁড়ালেন না, তো যদি দাঁড়াতেন সেটা কি কোনো ফ্যাক্ট হতো?
গোহারা হেরে যেত।
দুহারা হারতো, কারণ
ওইখানে সংগঠন নেই তো, এখানে সংগঠন আছে না কি আছে,
সেই ভয়ে কি দাঁড়ালো না মনে হচ্ছে আপনার?
ওই রকমই।
সংগঠন নেই, হারবে সেই জানতেই সরে গেল।
হ্যাঁ, ওই জন্যই সরে গেল।
মহেশতলা জানে হলে এখন দেখতে পাচ্ছি সিপিএমের এখন একটু দাপট আস্তে আস্তে বাড়ছে, এইটাই দেখতে পাচ্ছি।
মানে অভিষেকের যে আগে যে লিড, মানে প্রচুর লক্ষ লক্ষ ভোটে জিতেছিল, সেটা কোথাও গেলে এবার আর সেটা হচ্ছে না।
না না, সেটা হচ্ছে না। অভিষেকবাবু চিন্তা পড়ে গেছে, উল্টোপাল্টা বলতে আরম্ভ করেছে, কিন্তু সেটা আর হচ্ছে না।
এখানে এখানে isf এর কি কোনো প্রভাব আছে?
না, সেরম isf কোনো প্রভাব এখন কিছু পাওয়া যাচ্ছে না।
সেভাবে সংগঠন
না না, সংগঠন নেই।
বামেদের যে প্রার্থী হয়েছে সেটা একটু হলেও মানে চাপ ফেলেছে।
হ্যাঁ, বেশ কিছু চাপ ফেলেছে, আমরা দেখছি তো পোস্টার দিকে, মিটিং দিকে ভালোই চাপ আছে, খারাপ চাপ নেই। ওই জন্য অভিষেক এখন নিজেই চিন্তা পড়ে গেছে, এখানে বলার কিচ্ছু নেই।
এই আচ্ছে দিন কি এসছে?
না না না, এখন আসেনি।
সেদিন আসেনি?
না, আচ্ছা দিন আসে
মোদিজি বলছে আচ্ছে দিন এসছে, ভালো।
না, এখন সেরকম দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি না। দেখে
এই যে ধরুন মানে ভোট আসলে আমরা দেখি গ্যাসের দাম কমে গেল, পেট্রোলের দাম, ডিজেলের দাম কমে গেল, আবার ভোটের পরে আবার বেড়ে গেল।
এটা হচ্ছে ভাঁওতার ব্যাপার। এই যে গ্যাসের দাম বাড়ছে, এই ভোট লবিটা নেবার জন্যে, ভোটে পাবলিকে নেবার জন্যে, দিদি বলো মোদি বলো দুটোই একরকম মানে চলেছে, কিছু করার নেই এখানে দাদা।
সাধারণ মানুষের
না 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 না, সাধারণভাবে যে কোনো কিচ্ছু ভাবছে না। আমরা তো দেখছি তো অবস্থা খুবই সংকট।
আগে কি
এমনি এলাকায় এলাকায় ডেভেলপ কেমন হয়েছে, মানে উন্নয়ন হয়েছে,
পরিবর্তন কিছুটা হয়েছে, সেটা বলা যাবে না, ভালোই হয়েছে, মোটামুটি খারাপ হয়নি। মানে ওরা চাপে দেখছে ইলেকশন আসছে, ইলেকশন আগে কিছু যদি করিয়ে দিয়ে আমরা ভোটটা পাই, পরিষ্কার করে আমরা বুঝতে পারছি না। আমার না হলে বড় কিছু নষ্ট।
দেখুন ব্যাপারটা কি, এতদিন যে চৌত্রিশ বছর আগে আমরা যা দেখেছি তার থেকে অনেক অনেক ডেভেলপ, নো ডাউট, অস্বীকারের জায়গা নেই। এবং কিছুদিন আগে আমাদের অভিষেক দা এসেছিলেন এখানে।
মানে এলাকায় অভিষেককে দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে তো অভিযোগ করে এমপি এমপি হয়ে যাওয়ার পর আর দেখা যায় না,
না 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 না, উনি বিভিন্ন যখন কোনো সামাজিক কাজ টাজগুলো হয়, সোশ্যাল কাজে ওনাকে দেখা যায়, এটা অস্বীকারের জায়গা নেই। হ্যাঁ, এবং উনি কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে বিভিন্ন যখন যে কোনো সমস্ত ইয়ে আমাদের যে পরিকল্পনা পরিষেবাগুলো আছে সেই অফিস থেকে কিন্তু ফোন করে বিভিন্ন লোককে, আমাকেও করেছিল আমার বোনের ব্যাপারে খোঁজ খবর নেয়, এটা তো সাধুবাদ।
খোঁজ খবর নেয়।
কিন্তু তাই না, আমি যখন আমার ছেলে বালিগঞ্জ গভর্নমেন্টে পড়তো তখন ওনার অফিসেও যেতাম, দেখতাম ভালো, অবশ্য খারাপ না।
একটা কথা বলুন, মোদিজির যে মানে আচ্ছে দিন, সেটা কি এসছে এখানে?
না, সেই আচ্ছা দিন সেভাবে সাড়া পড়েনি এখানে, না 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 এখানে পড়েনি।
মানে দিদির গ্যারান্টিতে আপনারা ভরসা রাখবেন না মোদির গ্যারান্টিতে?
দেখুন ব্যাপারটা হচ্ছে কি, যখন মানুষ যে গ্যারান্টিটা এখন পাচ্ছে সেটা নিয়েই মানুষ চলছে, চলবে, এবং ভবিষ্যতে কী হবে সেটা ভবিষ্যৎ বলবে। কংগ্রেস সিপিএমের কোনো ইয়ে নেই, প্রভাব নেই। হ্যাঁ, এখন bjp কাটাকাটি ব্যাপারে তবুও কিন্তু আমার মনে হয় যত মার্জিন ছিল সেই মার্জিনটা একটু কমলেও কিন্তু অভিষেক জিতবে, এটুকু আমি বলতে পারি।
আর নওশাদ সিদ্দিকী isf যদি যদি দাঁড়াতো তাহলে কি হতো ব্যাপারটা?
ব্যাপারটা অত মানে জোরালো হতো না, কারণ ওটা একটা সংখ্যালঘু ভোট, সংখ্যালঘু ভোট নিয়ে কিন্তু শুধু তো বাঁচা যায় না।
কিন্তু কিন্তু diamond harbour লোকসভা তো সংখ্যালঘু ভোট প্রায় ফিফটি পার্সেন্ট।
ফিফটি পার্সেন্ট হলে কী হবে, আর ফিফটি পার্সেন্ট ভোট দিয়ে তো আর সব সংখ্যালঘু মানুষ তো গিয়ে তো নওশাদকে যে শ্রদ্ধা করছে ভালোবাসছে তা তো নয়, আমরা নিজে দেখেছি। অনেকে বলছে যে নওশাদ সিদ্দিকী হয়তো একটা গুটি কয়েক কয়েকটা লোককে নিয়ে একটা হিজিক তুলেছে, কিন্তু সবাই তো তাকে সাধুবাদ জানায়নি, এটা মানতে হবে। কিন্তু
মানে আপনি আপনার কথা বোঝা যাচ্ছে যে সংখ্যালঘু ভোট এখন অভিষেকের পক্ষে আছে।
এখনও আছে, এখনও মানে ফিফটি পার্সেন্ট নাহলে ফিফটি ফিফটি থার্টি পার্সেন্ট এখনও পর্যন্ত আছে।
অটো, আপনি অটো চালান এখানে, মানে মূলত কর্মসংস্থান
হুম হুম হুম। আমি অটো চালাই এবং পৌরসভায় আমি এই গাড়ি চালাই।
এখানে, মানে এখানে কর্মসংস্থান বলতে
এখানে কর্মসংস্থান বিভিন্ন রকম গাড়ি আছে, অটো আছে, আহ, এখানে বাটা ফ্যাক্টরি আছে। হ্যাঁ, আহ, কর্মসংস্থান এখানে মোটামুটি ভালোই আছে। তারপর তো মোটামুটি এলাকায় সব এখানে ওই ছোটোখাটো সব জামা কাপড়ের বিজনেসপত্র আছেই। হ্যাঁ, বাড়ি বাড়ি সব বিজনেস আছে, মোটামুটি খুবই ভালো এখানে কাজকর্ম করেছে। তারপর তো লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, বিভিন্ন রকম তো সব আছেই।
diamond harbour Lok Sabha কেন্দ্রে যেমনটা আমরা জানতে পারছি প্রায় ফিফটি পার্সেন্ট সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বসবাস, এবং সেখানে এই ভোট ব্যাংক যেমনটা রাজনৈতিক মহলের যেটা শোনা যায়, এই ভোট ব্যাংক কিন্তু তৃণমূলের রয়েছে। এখানকার তরুণ যারা ভোটার রয়েছে তারা কি বলছে, আমার সাথে অনেকেই রয়েছে তরুণ যারা ভোটার, এর আগে নিশ্চয়ই ভোট দিয়েছেন।
দিয়েছি।
আচ্ছা, এই এই যে লোকসভা কেন্দ্র diamond harbour, এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার প্রার্থী হয়েছে, মানে তার আমলে কতটা পরিবর্তন হয়েছে আপনাদের এলাকায়?
এখানে পরিবর্তন প্রচুর হয়েছে, পরিবর্তন একদম ঝড় নেমে এসছে পরিবর্তনে, উন্নয়ন বহুত হয়েছে এখানে।
মানে উন্নয়ন হয়েছে?
এখানে অভিষেক বিপুল ভোটে জয় করবে, আবার জিতবে, এখানে কেউ চান্স পাবে না।
আবার জিতবে বলছো
এখানে এখানে অভিষেক এত কাজ করেছে আমাদের, যত কন্যাশ্রী, যুবশ্রী, হ্যাঁ, ছাত্রদের এত কাজ করেছে এখানে, তো এখানে অভিষেক ছাড়া কেউ আসতে পারে না।
কেন এটা? এটা
ওরা সব নিজে নিজে ফেমাস হওয়ার জন্য দাঁড়িয়েছে।
আচ্ছা, আচ্ছা দিন কি এসছে এখানে?
না, আজকে দিন এখানে কিছু আসেনি, কথা দিয়েছিল, আজকে দিন কিছু আসেনি। মোদি যেসব কথা দিয়েছিল সেসব এখন কিছু আসেনি।
মানে এখানে লড়াইটা কি তাহলে একমুখী হয়ে যাচ্ছে, মানে অভিষেকের বিরুদ্ধে আর তেমন কেউ নেই?
একমুখী এখানে অভিষেকের বিরুদ্ধে কেউ নেই, একমত লড়াই।
এর আগে যে লিড ছিল, মানে লক্ষাধিক ভোটে অভিষেক জিতেছে, এবারও কি সেটা ধরে থাকবে?
চাচ্ছে বাড়বে, ডবল হবে। হুম, এখানে বিকল্প কেউ নেই, যারা সব বিকল্প দাঁড়িয়েছে সব নিজে নিজে ফেমাস হওয়ার জন্য, তাদের কেউ চেনে না, নিজে নিজে ফেমাস হওয়ার জন্য দাঁড়িয়েছে।
আর একজন ফেমাস হওয়ার জন্য বলেছিল যে অভিষেকের বিরুদ্ধে দাঁড়াবো, লড়বো,
তার কোনো পাত্তাই নেই, তার কোনো পাত্তাই নেই,
নওশাদ যদি দাঁড়াতো তাহলে কি মানে টাফ হতো,
কোনো নাম উল্লেখই নেই। ও আসলে এখান থেকে পালিয়ে যাওয়ার রাস্তাই পেতো না, এইরকম হাত তো গোয়ারা হাত তো, তো ওই ভয়াতেই তো দাঁড়ায়নি এখানে।
মানে গোহারা হাঁটতো,
হুম,
মানে কোনো মানে এমনি এলাকায় কেমন কাজ হয়েছে?
কাজ এমন হয়েছে কোনো বলার নেই, উন্নয়নের বাঁধ ভেঙে দিয়েছে, এখানে আর কাজ আর নেই, প্রচুর কাজ হয়েছে।
অভিষেক আসে এলাকায় দেখা যায়?
হ্যাঁ, অভিষেক আসে, এই তো আমাদের এইদিকে এসেছিল, গার্ডেন নিচে এসেছিল। অভিষেকের বিরুদ্ধে কেউ নেই, bjp, isf, সিপিএম, কংগ্রেস কেউ নেই, একটাই নাম অভিষেক।
তোমরা একটা কথা বলো, তোমরা তরুণ যারা আছো, তোমরা কি মানে এখানে তোমাদের এখানে কর্মসংস্থান কি, মানে ছেলেরা কাজ কি করে, মানে পড়াশোনা করে, তারপরে
পড়াশোনা করে, সব বিজনেসে যাচ্ছে, সব রকমই ব্যবসা করে, কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্টস।
কি ব্যবসা এখানে করে বেশি? তুমি কি করো?
আমি ওই ব্যবসা করি।
ব্যবসা নিয়ে কোনো সমস্যা নেই? মানে অনেক ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে।
কোনো ব্যবসা নিয়ে কোনো সমস্যা নেই, না না, ব্যবসা নিয়ে কোনো সমস্যা নেই, ব্যবসা আমাদের উন্নতর দিকে আছে, আগের থেকে ফায়দার দিকে আছে। অভিষেক থাকতে আমাদের কোনো টেনশন নেই, এই ঠিক আছে, কোনো bjp ফিজেপি কোনো এখানে গল্প নেই, নিশ্চিন্ত, জিত নিশ্চিন্ত।
আমার নাম শামসের আলী মোল্লা।
এই এই যে মানে ভোট আসছে, নিশ্চয়ই ভোট দেবে, ভোটের বাজারটা কি বুঝছো এখন?
ভোটের বাজারে একটাই এখানে অভিষেক, অভিষেক ছাড়া কোনো গল্প নেই ডায়মন্ড হারবার কেন্দ্রে।
আচ্ছা, isf এর নওশাদ সিদ্দিকী বলেছিল প্রার্থী হবো, তারপর হলো না, মানে এটা কি হলো না অন্য কোনো ব্যাপার আছে, না হেরে যাবার একটা
ও মানে কি বলবো, গু হারা হারে যেটা বলে, ও ওই ভয়েতে তার আগে ঠিক পাতা কেটে গেছে।
মানে দাঁড়ালে কোনো মানে এ হতো না,
না, কোনো ফ্যাক্ট করতো না। এখানে যা জিতেছিল এর গত বছর, মানে পাঁচ পাঁচ বছর আগে, তার ডবল ভোটে এবারে জিতবে।
মানে কাজ করেছে অভিষেক,
বহুত কাজ করেছে অভিষেক, যা কাজ করেছে বলে বোঝানো যাবে না। এসব বিল্ডিংগুলো দেখতে পাচ্ছে, রাস্তাঘাট কত উন্নয়ন করেছে আমাদের এখানে, বিশাল, মানে বলে বোঝানো যাবে না, মানুষ চোখ দিয়ে দেখা পাচ্ছে কতটা উন্নয়ন করেছে।
মোদির আচ্ছে দিন এসছে,
মোদি কোথায়, মোদি কোথায়, সে পনেরো লাখ আমাদের কোথায়? হ্যাঁ, মোদি কোনো গল্প আছে? মোদি গ্যাসের দাম বাড়াচ্ছে, পেট্রোলের দাম বাড়াচ্ছে, মানুষ যাবে কোথায়? খেতে পাচ্ছে মানুষ? রাস্তাঘাটে এখন বসে আছে মানুষ, কোথায় পাবে মোদি?
মোদি যে গ্যারান্টি দিচ্ছে বলছে সবকিছু করে দেবে এবারে,
মোদি তো গ্যারান্টি দিয়েছিল আমাদের যে প্রতিটা নাগরিকের ব্যাংকেতে পনেরো লাখ করে ঢুকবে, কোথায় পনেরো লাখ? পনেরো টাকা ঢুকেছে আমাদের ব্যাংকে? পনেরো পয়সা ঢুকেছে আমাদের ব্যাংকে? পনেরো লাখ কোথায়? কিছু নেই, খালি ভাষণ আছে, আদার্স কিছু নেই মোদির।
তাহলে কি এই লোকসভা কেন্দ্রে তারা কি দিদির গ্যারান্টি কাজ করবে?
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, হান্ড্রেডে হান্ড্রেড টেন পার্সেন্ট গ্যারান্টি এবছর।
মানে আবার অভিষেক জিতছে,
আবার কোনো গল্প নেই এখানে, যে দাঁড়াচ্ছে গুহারা হারবে।
অভিষেকের বিরুদ্ধে মানে কেউ জায়গা পাবে না।
না। আমার নাম শেখ সিরাজুল ইসলাম।
বুঝতেই পারছেন, অনেকের সাথে কথা বলছিলাম, diamond harbour লোক বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার জিতছে, অধিকাংশ মানুষ যেটা বলছে। তবে আসল রেজাল্ট কিন্তু জানা যাবে চৌঠা জুন, কারণ সাধারণ মানুষ তাদের ভোট বাক্সে তারা জবাব দেবে এবং সেই ফল কিন্তু আমরা জানতে পারবো চৌঠা জুন। তবে তার আগে diamond harbour লোকসভা কেন্দ্রের যারা ভোটার রয়েছেন তারা বলছেন যথেষ্ট কাজ হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমলে, তবে আরও কিছু কর্মসংস্থান হলে ভালো হয়, কারণ এখানকার বেশিরভাগ যারা রয়েছে তারা কিন্তু ব্যবসা করেন, কাপড়ের ব্যবসা। সেক্ষেত্রে যারা পরীক্ষা নিরীক্ষা দিয়ে যারা পড়াশোনা করছে তারা যদি চাকরি পায় তারাও কিন্তু খুব উপকার হবে। এবং এখন দেখার এই যে সূর্য অস্ত হচ্ছে ডায়মন্ড হারবারের হুগলি নদীতে রয়েছে, যেভাবে আস্তে আস্তে সূর্য অস্ত হচ্ছে আবার নতুন সূর্য উঠবে এবং দেখার এই diamond harbour লোকসভা কেন্দ্রে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সূর্য বা তৃণমূলের যে সূর্য, সেই সূর্যের উদয় হয় কিনা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো ভোটার বলছে অনুষ্ঠান দেখতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।